দেখার মতো কি আছে দেখেন, এই যে এই যে দেখছেন গড্ডাগড্ডি করতেছে, অর্ধেক খান, তাই না ভাই? এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, ওই যে মানে ডিমের কাছাকাছি আইলে না বোম্বাই না মানে আর কি ফোলা থাকে। অনেকে এর আগে কইছিল ইন্ডিয়ান মনে কর
আচ্ছা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান দুইটা বাচ্চা আছে ভাই, দেখা যাচ্ছে দেখেন।
বাচ্চা ভাই এদের না, যেদিন নিয়ে আইছি এদিনকে ডিম দিছে, তো ডিম ফালাই দিয়ে পরে একটা দিছি আপনার।
এলে আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজ এই মুহূর্তে চলে আসছি সবার সুপরিচিত এবং পরিচিত মুখ হাসান আলী ভাইয়ের খামারে। আজকে যে কালেকশনগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা সহ, দেখেন ফ্যামিলি প্যাকেজও আছে এখানেও, এখানে কিন্তু ব্যস্ততা দিন পার করতেছে এটাও, এখানেও কিন্তু বেবি বাচ্চা সহ আছে ইনশাল্লাহ। দেখেন এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর হবে এই জায়গায়ও আছে। দেখেন ময়না ঝাঁক কবুতর আছে এক জোড়া, রেসার আছে এক জোড়া, অভাব নাই দর্শক, অভাব নাই। আছে ক্রিম কালারের মধ্যেও এক জোড়া রেসারের কালেকশন দেখেন চমৎকার আছে। আইসবার দামাসিনের মধ্যে এক জোড়া মাক্সি দামাসিন, একদমই বুট ঠোঁটের কাজল চোখের দর্শক আছে। হোয়াইট পারবিন এক জোড়া চমৎকার দেখতে দেখেন আছে কিন্তু হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসারের কালেকশন, রেড চেকার নর, এখানে দেখেন আফসান গিরিজের মাদি আছে, হোয়াইট বোম্বাই আছে, ময়না জাগ, তাও আবার বাচ্চা সহকারে দর্শক। এই যে দেখেন আজকে বেশিরভাগই কিন্তু ডিম এবং বাচ্চা সহ জোড়ায় জোড়ায় নিতে পারবেন দর্শক। তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, নাম নাম্বার সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে। দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি খামারি হাসান আলী ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই।
মোটামুটি প্রায় এক মাস হয়ে গেছে আসলাম, তাই না ভাই?
জি ভাই, একটু ব্যস্ততা ছিল, পরীক্ষা চলতেছে কলেজে, শেষ পরীক্ষা।
<laughs> যাই হোক দর্শক, হাসান ভাইয়ের পরীক্ষার পাশাপাশি খামারের মানে একটা ভালোবেসে কবুতর পালতে পালতে এক পর্যায়ে যখন বেশি হয়ে যায় একটা বাণিজ্যিক দিকে চলেই যায়, তাই না ভাই?
বেশিরভাগই ভাই ভালো কবুতর ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর গুনে কালেকশন করা হয়।
আচ্ছা
আর আমার আসার ঠিকানা ঢাকা ধামরাই কালামপুর কুশুরা ইউনিয়ন। আর mobile number zero one seven two double seven one two one nine four, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় এই ঠিকানা আসলেও কবুতর কালেকশন করে নিয়ে যেতে পারতেন না ভাই,
জি আসতে পারবে। আর অনেকদিন পরে আসা হইলো, এটাই আর কিছু না, অনেকদিন পরে আসা হইলো, এক মাস পরে আসা হয়েছে।
তাই না? এক মাস পরে আসছেন
আর একটু ভালো কালেকশন করতে অনেক সময় লাগে, মানে এক জোড়া কইতে লেগে দেখা যায় দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এক জায়গা যাওয়ার লাগে। যেমন এই এক জোড়া কইতে আনতে প্রায় দুশো টাকা আমার গাড়ি ভাড়াই গেছে। এক মুরব্বীর বাড়িতে গেছিলাম।
এই কবুতর টানতেই।
জি ভাই,
ওই সে মুরব্বির কথা বলে হাসান ভাই, সে মুরব্বির কাছে কবুতরটা কিনছে কিন্তু দুইশো টাকা গাড়ি ভাড়া লাগে যাইতে আসতে।
দুশো টাকা আমার গাড়ি ভাড়া লাগছে, এক জোড়া কবুতর ইয়ে দিছে, কবুতর সহজে দিতে দেয় না।
আচ্ছা
মানে ভালো দর্শকের জন্য অনেকে চাইছে দিলাম আর কি, খুব ভালো ডিম বাচ্চা পাবে আশা করি।
হ্যাঁ
আর যেগুলো আছে গ্যারান্টি সহকারে আছে নিতে পারবো, সমস্যা নাই। ডিম বাচ্চা হইলে আমাকে বলতে পারবো, সমস্যা নাই, ডিসেন্স করে দেওয়া যাবে।
আচ্ছা হাসান ভাই, তাহলে আর বেশি কথা না বাড়ে এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দেই।
জি ভাই,
আচ্ছা তো চলেন দর্শক, বেশি কথা না বাড়ে সরাসরি আমরা দরদাম সহকারে কবুতর কালেকশনগুলো দেখলাম দেখাই দেই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুকল ম্যাকজোড়া ময়না ঝাঁক কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, একদম এই বুট ঠোঁটের দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মাদি কবুতর, দেখেন চোখ শেপ গিয়ারগুলো দেখেন। আর এটা হচ্ছে নর, তাই না হাসান ভাই?
জি ভাই, এটা মল্টিং শেষ, আশা করছি খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিম দিয়ে দিব।
আশা করতেছেন বিডিং আসছে মানে মানে সর্বোচ্চ এক সপ্তাহ,
ব্রিডিং ব্রিডিং আছে, ব্রিডিং আছে। হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন, এর বেশি সময় নিব না।
এক সপ্তাহ দশ দিনে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা হাসান ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে পনেরোশো, দামাদামি না করলে মাত্র বারোশো টাকা থাকবো।
চাইলে পনেরোশো, দামাদামি না করলে একদম।
পনেরোশো। আর দোনোটাই পাথর চোখ, আর দোনোটার চোখের গিয়ার লাল আছে,
আচ্ছা দেখেন, দেখে দেখাই দিছি দর্শক, একদম কিন্তু তিন পটি লাল গিয়ারের মধ্যে।
আর সাইজও বড় আছে, সাইজও বড় আছে।
হ্যাঁ আর খুব বড় সাইজ, ফিক্সড প্রাইস একদম কি বারোশো ভাই?
একদম বারোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকে বারোশো টাকার বিনিময় পেয়ারটা। তো যার পছন্দ হবে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু কবুতর, এটা হচ্ছে গিরিবাজের একটা হাই ফ্লার গিরিবাজ দর্শক। এটা একটা ইন্ডিয়ানের কিন্তু এটা হাই ফ্লার, হায়দ্রাবাদের অনেকে বলা হয়। এই যে দেখেন এটা হচ্ছে নর, এটা একটা না চার পাঁচ ঘন্টা উঠবে।
একটা না চার পাঁচ ঘন্টা উড়াইবো ভাই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
জি ভাই, নাহলে সর্বনিম্ন তিন ঘন্টা উঠবে।
সর্বনিম্ন তিন ঘন্টা মাশাআল্লাহ।
জি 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 জি, ওই যে
এটা হচ্ছে নর, এই যে ডানেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি জি এটা জি ভাই, এরাও চাইলে ভাই পনেরোশো, আর দামা আর দামাদামি না করলে একদম বারোশো টাকা থাকবো ভাই।
হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? চাইলে পনেরো, হ্যাঁ মাত্র বারোশো টাকা। এটা ইন্ডিয়ান একটা কবুতর।
জি জি, ভালো উড়াইতে পারবো, আর ডিম বাচ্চা একশো একশো নিতে পারবো,
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করুন, মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম।
একদম থাকবো ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, সাইজ দেখেন রে ভাই, নরের যে সাইজ আর গেট আপ দেখেন,
ভাই নোয়ারি সব কিছু, মাদি নাই,
নরে সবকিছু মাদি থাকলেও নাই, দেখছেন কোয়ালিটি ভাই, যে সাইজ গেট আপ দেখেন, খুব পাটা দেখছেন, একদমই বিগ সাইজের মধ্যে।
মাদি থাকলেও নাই। নটা হইলো ইন্ডিয়ান আর বারোটা হইলো আপনার দেশি, দেশির মধ্যে সাদা।
দেশিটা হচ্ছে দেশির মধ্যে সাদাটা হচ্ছে মাদি আর বোম্বারটা হচ্ছে নর, তাই না ভাই?
জি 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 ভাই, জি ভাই।
হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা একদম বারোশো টাকা দেখবো ভাই, বারোশো টাকা।
মাত্র
নন নিলেও বারোশো টাকা, আর জোড়া নিলেও বারোশো টাকা।
আচ্ছা জোড়াটা নিল বারোশো, নটটা নিলেও
এটা নরের জন্যই আনা ভাই, নরের জন্য ভাই, নর প্রচুর ডাকে ভাই।
আচ্ছা এটা হলো খাবার কালেকশন করা হাসান ভাইয়ের, মানে ডাকিয়ের জন্য খুব পারফেক্ট একটা জোড়া এবং ডিম বাচ্চাও করবে ইনশাআল্লাহ।
জি ভাই,
একদম ভাই বারোশো টাকা একদম।
ডিম বাচ্চা একশো একশো, একদম বারোশো টাকা দেখবো। জি ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টাইগার কালারের মধ্যে একজোড়া গলা কষার কিন্তু একটা গিরিবাস, ইন্ডিয়ান গিরিবাস, হ্যাঁ হাই ফ্লার বলা চলে দর্শক।
গিরিবাজ ভাই, ইন্ডিয়ান। জি, হাই ফ্লায়ার বলা চলে।
এটা ডানেরটা নর আর হাড়িতে বসা মাদি,
জি ভাই, রেয়ার, এটা পাইবো না সচরাচর।
একদমই রেয়ার।
জি ভাই, এটা পাইবো না আপনার গলা কষা, তারপরে আপনার টাইগারের মধ্যে।
আচ্ছা, গলা কষা একদম টাইগার। দেখেন দুইটা জমানোর ডিম দেখছেন, মাশাআল্লাহ।
আর জমা দূরে ডিম আছে আপনার এক দুই পঁচিশ
এক তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে ভাই।
পঁচিশ। জি জি ভাই।
আজকে কিন্তু অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে। দেখেন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ
আর এটা আপনার পনেরো দিন পর পরই ডিম পারে। ডিম ফালাই দিলে পনেরো দিন, ডিম ফালাই দিলে পনেরো দিন,
মানে ডিম ফালাই দিলে বা সরাই দিলেও পনেরো দিন, বাচ্চা দেওয়ার পরও ইনশাআল্লাহ।
পনেরো দিন। আর বাচ্চা একটানা বাচ্চা করে ভাই, একটানা বাচ্চা করে, শুধু শুধু ভালো খাবার দিতে আর ভিটামিনের কোর্সটা করে দিলে একটানা বাচ্চা করে।
মাশাআল্লাহ। হাসান ভাই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই। ভাই চাইলে তিন হাজার, এটা একদম দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবো ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
আর বাচ্চা আমি উঠামু, বিক্রি না হলে বাচ্চা উঠামু দেখুন।
তাই?
জি, বাচ্চা এই বাচ্চাও ভালো দামে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা দর্শক একদম থেকে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু রেসারের কালেকশন দেখছি, দুইটাই চুইঠাল এবং কি মাক্সি কালার মধ্যে,
মাদিটা মাক্সি ভাই সুইঠাল, আর নটটা হলো আপনার গোলার মধ্যে পড়ছে।
গোল্লার মধ্যে। হ্যাঁ যেটা বসা আছে হাড়িতে কি গোল্লা?
জি জি। এটা নটটা আসিল ভাই, নটটা আমি খাঁচার মুখ খুলে রাখছিলাম, মরে গেছিল।
আচ্ছা
পরে গোল্লা নড়াইনে জোড়া দিচ্ছি সেম কালার দিয়ে।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে গোল।
মানে এটা ডিম আজকে কিংবা কালকের মধ্যে দিয়ে লাগবো।
আচ্ছা হাসান ভাই আজকে গিয়ে রেসার দাম থাকবে না গোল্লার দাম থাকবে?
জি ভাই, আপনার গোল্লার দামই থাকবো বা এটা দামাদামি না করলে দাম চাইলে পনেরোশো, দামাদামি না করলে একদম বারোশো টাকা।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন? মাত্র বারোশো টাকা রেসারের সাথে গোল্লার জোড়া, তাও চুইঠাল,
হ্যাঁ জি জি, তারপরে সুইটাল আর বাচ্চা করবে একশো একশো।
একশো একশো বাচ্চা করে। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন।
জি জি জি,
দাম ফিক্সড প্রাইস একদম বারোশো টাকা ইনশাআল্লাহ।
বারোশো টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু দেশির সাথে একটা মুখির জোড়া দেখতে পাচ্ছি দর্শক। এটা মাক্সি কালার মধ্যে একটা নর না মাদি হাসান ভাই?
মাক্সি কালারটা ভাই মাদি, নর নর নর।
মাদি। আর এই যে মুখিটা নর। আচ্ছা এটা আপাতত জোড়া দেওয়া তাই না ভাই?
জি, আপাতত জোড়া দেওয়া আছে।
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, মাদিটা পারফেক্ট ভাই, একদমই নতুন।
আর দোনোটা একদম নতুন কবুতর ভাই। ওই নর মাদিটা দশ পর চলতেছে,
মাদিটা দশ পর চলে। হ্যাঁ
যে কোনো নরের সাথে জোড়া দিলে সাথে সাথে জোড়া নিব এক মিনিটের মধ্যে।
আচ্ছা তো এই যে অবস্থায় আছে মানে জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই একদম বারোশো টাকা থাকবে ভাই।
একদম বারোশো।
জি, একদম বারোশো টাকা।
আর ভাঙ্গা নিলে নর্মাদি
আলোচনা করে নিতে পারবে, সমস্যা নাই।
আলোচনা করে নিতে পারবে।
জি জি জি, একদম বারোশো টাকা থাকবে ভাই।
আচ্ছা জোড়া দাম থাকবে একদম বারোশো, তাই না ভাই? তো দর্শক আলোচনা করে কিন্তু ভাঙ্গেও নিতে পারবেন মাদি এবং নর। আর জোড়াটার দাম থাকে মাত্র বারোশো টাকা একদম। তো যার ভালো লাগবে স্ক্রিন হাসান ভাই নাম্বার দাও, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলো জ্বালান।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে বিশাল সাইজ ভাই, এত বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছি চমৎকার একটা জোড়া ব্ল্যাক কালার মধ্যে। কি ভাই এটা হোমা রেসার?
ব্ল্যাক ব্ল্যাক রেসার ভাই, হুমান না।
হ্যাঁ ব্ল্যাক রেসার।
জি
দেখেন সামনেটা ডাকতেছে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি ভাই, একদম সম্পূর্ণ রানিং ভাই।
রানিং পেয়ার হাসান ভাই, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। হ্যাঁ
জি, মল্টিং শেষ হয়ে গেছে, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিব, ব্রিডিং এ আছে।
এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে, বিডিং চলতেছে দর্শক, সপ্তাহখানিক বা দশ দিন লাগতে পারে তাই না?
জি ভাই,
হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়া ভাই দাম চাইলে পঁচিশশো, আর যারা দামাদামি না করবো তাদের জন্য পনেরোশো টাকা থাকবো সবজির দামে, একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা একদম পনেরোশো টাকা।
জি ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকে মাত্র পনেরোশো। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া বোট ঠোঁটের মধ্যে ময়না ঝাঁক কবুতর দেখতে চাইলাম আমরা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান, দুইটা বাচ্চা আছে ভাই দেখা যাচ্ছে, দেখেন এলে।
ইন্ডিয়ান ময়না বাচ্চা ভাই এদের না, যেদিন নিয়ে এসেছি এদিনকে ডিম দিছে, তো ডিম ফালাই দিয়ে পরে একটা দিছি আপনার আইসবার সুইটালের ডিম দামাসিনের, আর একটা আছে আপনার আনকমন রেসার।
আচ্ছা আচ্ছা
কি কালার আসবে আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা
এটা সম্ভবত আইসবার ধামাসিনের বাচ্চা ডাইনেরটা।
হ্যাঁ, এই এইটা এইটা এইটা, আর এটা রেসারে বেবি হবে,
হ্যাঁ এটা রেসার বেবি হতো, বেবি বা বেবি সহ জোড়াটা কি বেচবেন?
বেবি বেবি সহ দিয়ে দিন ভাই।
মাশাআল্লাহ, আইসবার ধামাসিনের একটা বেবি, এটা রেসারের একটা বেবি, তাও আবার চুইঠাল।
তাও তুই সুইটাল, তাও সুইটাল আছে, সুইটাল।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এবার এরিয়ারও পাঁচ দিন সাত দিন বড় করে দিয়ে দিব, একদম পনেরোশো টাকা পড়বো ভাই।
একদম পনেরোশো, দুইটা বাচ্চা সহকারে আরো সাত দিন এক সপ্তাহ রাইখা তারপরে দিবেন, ফিক্সড একদম পনেরোশো।
জি জি জি, একদম পনেরোশো টাকা পড়বো।
মাশাআল্লাহ দর্শক বোট ঠোঁটে তিন পটি লাল গিয়ারের মধ্যে এক জোড়া চমৎকার ময়না ঝাঁক কবুতর, তাও পাইবেন কিন্তু একটা ধামাসিন আইসবার চুইঠালের মধ্যে একটা বাচ্চা আছে, একটা রেসারের বাচ্চা আছে আনকমন। দর্শক তো যারা লাগবে স্ক্রিনে দেওয়া থাকবে হাসান ভাইয়ের নাম্বার, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে ভাই দেখার মতো একদমই একটা রেড চেকারের যে নরের যে গেট আপ শেপ চোখ ভাই একদম অস্থির।
পাঁচশো কিলো রেস করাইব, কোনো সমস্যা হবে না,
পাঁচশো কিলো রেস করবে কোনোভাবেই কোনো সমস্যা হবে না।
হবে না।
দেখছেন কোয়ালিটি কাকে বলে। আফসার এটা হচ্ছে এটা মাদি না ভাই, ডিমে মনে অলরেডি চলে আসছে।
মা জি ভাই, ডিমে চলে আইছে ভাই।
আচ্ছা আপাতত এটা তো জোড়া,
জি আপাতত আমি জোড়া দিছি আলাদাভাবেই, কিন্তু যদি নর্মালি সিঙ্গেল নিতে পারে জি উড়াইতে পারবো ভাই, ধুম ধারাক্কা উড়াইতে পারবো ভাই।
আচ্ছা মানে বিট করে দিছে। কিন্তু ভাই একটা কথা, রেসারের কালার প্রয়োজন নাই, কিন্তু ব্লাড লাইন যদি ভালো হয়, চোখ শেপ ভালো হয়, উড়াইতে পারবে ধুমধারাক্কা,
আমি যদি ধরে শেপ শেপ টেপ দেখাই দিই তাহলে আরো বেশি হইব।
তাই না?
জি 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 ভাই, ভাই জোড়াটা চাওয়া দাম আমার তিন হাজার।
আচ্ছা হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম তিন হাজার।
জি ভাই, একদম পঁচিশশো টাকা থাকবো, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা কত হলে বেচবেন? একদম পঁচিশশো। আচ্ছা নর্মাদিকে যদি আলাদা নিতে চাই ভাই,
নটটা পনেরোশো টাকা ফিক্সড,
নটার দাম থাকবে একদম পনেরোশো,
আর মাদিরা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার মাদি।
জি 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 জি
আচ্ছা, ভাঙ্গা নিলেও যাই যেটা নিতে চান অবশ্যই নিতে পারবেন, পনেরোশো আর হলো এক হাজার, আর জোড়াটা ফিক্সড পঁচিশশো।
জি একদম এই দামে ফিক্সড থাকবো। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা থাকবে একদম থাকবে ভাই।
আচ্ছা একদম। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু শুরুতে বাচ্চাটা কিন্তু খাওয়াচ্ছিল মা এবং বাবা দুইজন মিলেই, আর দুইটা ফুট ফুটে দুইটা বাচ্চাও আছে দর্শক, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর বাচ্চা দেখেন,
বাচ্চা ধরে টানতে দেখাই দেন বাচ্চার ওজন কি হয়েছে, খালি বাচ্চার ওজন কি হয়েছে, এটা এটা আধা কেজি করে। আমি কই না, আমি কই না বাচ্চা হইতে হইব, খাওয়ার বাচ্চা মানুষে খাওয়ার জন্য নিব কবুতর, পালার জন্য নিক আর খাওয়ার জন্য নিক, যেটাই হোক দুটাই কাজে লাগবো, দুই দিক থেকে কাজে লাগবো।
একটাই আধা কেজি করে হবে, হ্যাঁ দুই দিক থেকে কাজে লাগবে। হ্যাঁ দেখেন বাচ্চাটার দেখছেন এক হাতে বাচ্চা ধরা দেয় না ভাই,
বাচ্চাটা খাওয়াইছে কিভাবে, বাচ্চা খাওয়াইছে কিভাবে ভাই।
ফুটবল বানাইছে খাওয়াইয়া।
জি খাওয়া ফুটবল বানাইছে একদম।
আজান ভাই এটা তো বাচ্চা সহ ছেলে নাকি?
জি ভাই, জি বাচ্চা সহ দিয়ে দিমু
আচ্ছা বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, চাইলে পঁচিশশো ভাই,
চাইলে পঁচিশশো,
আজকে যান দিয়ে দিছি একদম দুই হাজার টাকা ভাই। বাহ, যে খাওয়ার বাচ্চার দামও ভাই পাঁচশো টাকা আছে ভাই, যে পরিমাণ খাওয়াইছে।
মাত্র দুই হাজার, দুইটা বাচ্চা সহ। যে বাচ্চার যে মানে বডি ফিটনেস দর্শক, মানে বাচ্চা সহ যদি কিনতে চান সহজ, বাচ্চা জোড়া শুধু, তারপরে কিন্তু হাটে বাজারে পাঁচশো টাকা লাগে এক জোড়া খাবার বাচ্চা কিনতে গেলে,
আর বাচ্চা এখনো ভালোভাবে বড় হয় না, আরো বড় হবে, আরো বড় হলে আরো গায়ে মাংস ধরবে।
তাই না?
জি ভাই,
হাসান ভাই তাহলে একদম কি দুই হাজার?
একদম দুই হাজার টাকা দেখবো ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে এই রেসার জোড়াটা মাত্র দুই হাজার টাকায় বাচ্চা সহ।
জি ভাই,
তো যার ভালো লাগবে স্ক্রিন হাসান ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান এক জোড়া ঘুঘু ঘুঘু দেখতে পাচ্ছি, নিচেরটা নর আর এটাই মাদি।
নিচেরটা মাদি। জি মাদিটা ডিমে,
মাদিটা ডিমের উপর হাড়ির এই যে ওই যেটা, এটা হলো নর, তাই না ভাই?
এটা নর ভাই।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং ভাই।
জি ভাই, একদম সম্পূর্ণ রানিং ভাই, এতে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
কেমন দাম? দুইবার ডিম বাচ্চা করাইছেন।
জি দাম চাইলে আটশো, আর নিলে একদম ছয়শো টাকা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন কেমন? মাত্র আটশো, একদম ছয়শো ঘুঘু জোড়া মাত্র।
জি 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 এক জি ভাই,
মাশা দর্শক কোনো প্রকার দামাদামি করে ফিক্সড একদম অস্ট্রেলিয়ান ঘুঘু এত কমে কি পাওয়া যায় দেখেন তো, মাত্র ছয়শো টাকা একদম।
জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া রেসারের কালেকশন, একটা হচ্ছে ক্রিম বার আর একটা হচ্ছে মিলি বার, তাই না ভাই?
জি ভাই,
এক কথায় নিচে সামনেটা হচ্ছে ক্রিম বার, নিচেরটা মনে হয় পিছেরটা চকো,
চকো চকো চকোবার ডাবল বার, দোনোটাই ডাবল বার।
চকোবারের মধ্যে দেখেন দুটোটাই কিন্তু ডাবল বার। এটা কি ভাই?
আর এটা ভাই ওই যে মুরব্বীর কথা বলি না, এর থেকে আনা হয়েছে এবার।
ওই যে মুরব্বি থেকে আনা, হ্যাঁ
জি জি, আর এটা ম্যাজিক, ম্যাজিক ম্যাজিকের মতো কাজ করে, একবার ক্রিম বার করে বাচ্চা, একবার চকো গ্রিজে করে, আবার গ্রে বারও আসে এর থেকেই, এর থেকেই আসে, তিন কোয়ালিটির বাচ্চা হয় ভাই।
এর থেকেই। আচ্ছা এটা তো মাটি,
এটা মাদি ভাই। আর এগুলো দিয়ে এই নটটা দুইবার বিক্রি করানো আছে আর আমার, যে আমাকে দিয়ে তিনবার হইলো।
দুইবার বিক্রি করছিল আবার চলে আসছে। আচ্ছা তো এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়া চাইলে ভাই চার হাজার টাকা, আর যারা দামাদামি না করবো তাদের জন্য তিন হাজার টাকা ফিক্সড, এক টাকা হারাই গেলেও না।
চাইলে চার হাজার, ফিক্সড তিন হাজার একদম।
জি ভাই, এটা আমার বিক্রি করার ইচ্ছা নাই কে ভাই ততটা।
আচ্ছা মাদিরা যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিলে ভাই মাদিরা থাকবে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, নটটা পনেরোশো।
জি একদম পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই জোড়াটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়া বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ আছে, কিন্তু ফুট ফুটে দুইটা দেখার মতো কি আছে দেখেন। এই যে এই যে দেখছেন গড্ডা গড্ডি করতেছে, অর্ধেক খান তাই না ভাই? এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, ওই যে মানে ডিমের কাছাকাছি আইলে না বোম্বাই না মানে আর কি ফোলা থাকে। অনেকে এর আগে কইছিল যে ভাই পেটটা অসুস্থ, মানে মাদিটা অসুস্থ, আসলে মাদিটা খুব রাগী।
আচ্ছা এখন দেখেন বাচ্চা করে বলাইছে মিয়া, আর কোন যে অসুস্থ, হ্যাঁ ফাইট করে কুল পায় না মাশাআল্লাহ।
জি জি জি, দুটোটাই খুব ক্ষিপ্ত, খুব রাগী, কাছে হাতই দেওয়া যায় না দুটোটার কাছে।
এই দেখেন দুইটা বাচ্চাও আছে,
হ্যাঁ আজকেই পড়ছে ভাই, আজকে সকালবেলায়, আজকে সকালবেলায় বেরোচ্ছে।
আজকেই ফুটছে। হ্যাঁ এই দেখেন তার খোসলা কিন্তু পড়ে আছে, এই যে, আর এই যে দেখেন উপরেই আছে। এই যে হাসান ভাই বাচ্চা সহ তো সেল করবে, কিন্তু সময় লাগবে তাই না দিতে?
খুব ভালো ডিম বাচ্চা করে ভাই, মাস্টার বিয়ার। হ্যাঁ এটা নিজের পক্ষে ভাই তিন সপ্তাহ সময় লাগবে। এটা রোজার আগে ডেলিভারি যদি কেউ নেয়, নিজের পক্ষে রোজার আগে, মানে রোজার আগে নিতে হবে, এক দুদিন আগে।
মিনি ম্যাক্সিমাম দশ দশ থেকে পনেরো দিন রাখা লাগবে,
নিজের পক্ষে পনেরো থেকে বিশ দিন ভাই, নাহলে ডেলিভারি দেওয়া যায় না, বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা থাকে।
আশঙ্কা থাকে। তো হাসান ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই একেবারে বাচ্চা বড় সড়ো করে দিমু, আরে খাওয়া টাওয়া না তিন সপ্তাহ রেখে দিমু ভাই।
তিন সপ্তাহ পরে। আচ্ছা আজকে একদম আঠারোশো।
আচ্ছা একদম আঠারোশো করে দেন যান, যে তিন সপ্তাহ রাখবো একদম আঠারোশো টাকা, বাচ্চা বড় করে দিমু, বাচ্চা ইনশাল্লাহ যদি বাইচে থাকে
তিন সপ্তাহ রাইখা বাচ্চা বড় করে মানে আলো বাচ্চা রাখে একদম রাখবেন মাত্র আঠারোশো টাকা, তাই না ভাই?
আঠারোশো টাকা, বাচ্চা আর বড় করে দিমু তিন সপ্তাহ রেখে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো যারা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বেবি সহকারে পেয়ারটা কালেকশন করবেন। দুইটা বেবি সহ দেখেন আজকেই কিন্তু বাচ্চাটা অলরেডি ফুটে গেছে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে লাল এক জোড়া বোম্বাই কবুতর। আগে দেখাইছি বাচ্চা সহ, এটা বাচ্চা ছাড়া। দেখেন সাইজ এবং কোয়ালিটি ভাই অনেক বড় সাইজের মধ্যে।
সাইজ অনেক বড় ভাই, এক কথায়।
এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, এটা দেশি ভাই, দেশির মধ্যে সবচেয়ে বড়, দেশি সবচেয়ে বড় আর কি, বড় কোয়ালিটির মধ্যে।
দেশি এত বড় সাইজ? আচ্ছা আচ্ছা, দেশির মধ্যে সাইজ একটু বড় সাইজের দর্শক। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই, কত কেমন কি চাচ্ছেন ওটা?
জি ভাই, জি ভাই, এইটা দামাদামি না করলে ফিক্সড বারোশো টাকা থাকবে ভাই, বারোশো টাকা জি একদম।
ফিক্সড প্রাইস বারোশো, একদম মাত্র বারোশো।
জি ভাই বারোশো টাকা।
বুঝছেন কিন্তু হাসান ভাই,
জি জি জি,
এত বড় সাইজের মধ্যে দর্শক একজোড়া বোম্বাই কবুতর বিগ সাইজের মধ্যে।
এটার দাম ভাই মানে মানে অন্য কেউ দিলে পনেরোশো টাকা দিত, পনেরোশো টাকা দিত, অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ আচ্ছা বড় সাইজের মধ্যে কিন্তু হাসান ভাই দামটা কমও চাই বা কমও নেই, কম না নেই কিন্তু হাসান ভাই, তাই না ভাই?
জি ভাই, জি ভাই বারোশো টাকা থাকবে।
ফিক্সড একদম বারোশো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটি সাইজের মধ্যে একজোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছি। এটা চকো তাই না ভাই?
জি ভাই রেড চেকার দুটোটাই উড়ানো কবুতর।
আর এটা হলো রেড চেকার। আচ্ছা রেড চেকারটা নর, দুটাই ওড়ানোর কবুতর।
হ্যাঁ রেড চেকারটা না
আমি নরের একটু চোখ শেপটা দেখাই দেই, যে এটা চোখ শেপ নর, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। দেখেন হাসান ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা কত জোড়া কত?
একদম ভাই, ভাই চাইলে দুই হাজার,
চাইলে চাওয়া চাই বাদ একদম কত?
একদম বারোশো টাকা।
বারোশোই রেসার একটা নরের দামে কিন্তু আছে ভাই বারোশো টাকা।
জি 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 রেসার জি, এই নরের দাম আছে তো, এটা সহ গ্রিজেলের মাদিতে আছে, এটা পায়ে মোজার জন্য তার জন্য কম দিয়ে দিলাম।
হ্যাঁ এটা চকো গিরিজের মাদি তো আছেই, পায়ে হালকা মোজার কারণে দামটা কিন্তু হাসান ভাই কম দিয়ে দিচ্ছে। যাই হোক যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে পেয়ারটা কালেকশন মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার সাইজ এবং কোয়ালিটির মধ্যে একটা হচ্ছে মাক্সির মধ্যে একটা ভাই ঠোঁট আর শেপ দেখলেই কিন্তু মাথা নষ্ট। এটা রেড কালারের মধ্যে স্ট্রবেরি হোমা, এটা হচ্ছে নর।
স্ট্রবেরি হুমা ভাই।
হ্যাঁ দেখেন, আর এটা কি ভাই?
জি নর। এটা ভাই হুমা সেল।
এটা হোমা হোমাসেল। হ্যাঁ
জি মোরা সেল না কিন্তু হুমা সেল।
হোমাসেল।
হুমার সাথে আপনার মোরা সেলে ক্রস দিয়ে আমি নিজে বার করছি এটা।
আচ্ছা, নতুন ব্রিড, মানে আপনার নিজের ঘরের ব্রিড করান এটা।
এটা জোড়াই ছিল ভাই, আমি নটটাকে ছাইড়ে দিই, মানে পুরা জোড়াটাকে খোপে দিছিলাম বাচ্চা খাওয়ার জন্য। এখন নটটা মানে ভয় পা ঘুরে গেছে আর কি,
আচ্ছা, নর চলে গেছে, মাদিটা শুধু আছে।
মাদিটা আছে শুধু, এটার সাথে জোড়া দিয়েছি।
এটা নিজের ব্রিড করানো ভয়ে চলে গেছিলো।
জি
তো এটা নতুন একটা ব্রিড ভাই কিন্তু বার করছিল হাসান ভাই। তো হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, জোড়াটা ভাই একদম যান বারোশো টাকা করে দিছি, যেহেতু আমার নিজের ঘরের।
একদম বারোশো মাত্র জোড়াটা।
জি জি, আর নট জোড়া নটটা নিলে আটশো টাকা,
আর নটা নিলে
আটশো টাকা। আর সিঙ্গেল মাদিনা নিলে সাতশো টাকা।
সিঙ্গেল মাদিটা সাতশো, নটা আটশো।
জি জি, বারোশো টাকা, একদম বারোশো।
জোড়াটা কত? একদম বারোশো। গেছে এটা ভাই, বিক্রি হয়ে গেছে অলরেডি। কারণ এটা যে নরের যে গেট আপ সাইজ লাল টকটকে দর্শক।
একদম চোখ শেপ লাল টকটকা ভাই, একদম এর উপরে লাল হয় না।
তো যার পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসারের কালেকশন, ব্ল্যাক রেসার, চুইঠাল একটা, নাইরা একটা। দেখেন সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে।
এটা ভাই ডিমে আছে ভাই, এটা আপনার ডিমে আছে, হাড়ি দিছে, হাড়িতে কাপড়ও দিয়ে দিছি।
হ্যাঁ আচ্ছা, হাড়িতে অলরেডি তা দিতেছে। হ্যাঁ আচ্ছা, সর্বোচ্চ দশ দিন।
জি, হাড়িতে তা দিতেছে। এরা মনে হয় দশ থেকে দশ দিন নিব। হ্যাঁ, সর্বোচ্চ দশ দিন, পরিবেশ পাল্টানোর কারণে হয়তো বুঝলেন।
আচ্ছা, আর এখানে থাকলে কিন্তু সর্বোচ্চ তো এক সপ্তাহ লাগতে পারে, অনেক জায়গায় আরো কমও লাগে, আবার বেশিও লাগে, তাই না ভাই?
আমার আরো এক সপ্তাহ হয়তো। জি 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 জি, এটা বাচ্চা খাওয়ার জন্য আর পোস্টারিং এর জন্য
আচ্ছা হাসান ভাই, জোড়াটা বাসটা ডিম বাচ্চা করে না?
না, ডিম বাচ্চা করে যারা বাচ্চা খাইতে চায় তাদের জন্য, আবার পোস্টারিং করবে তার ভালো বাচ্চা, ভালো বাচ্চা পোস্টারিং করতে পারবো।
আচ্ছা, অন্য পোস্টারিং এর করে জন্য ভালো। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চাইলে পনেরোশো ভাই,
চাইলে পনেরোশো, চা চাই বাদ, একদম কত?
একদম এটাও বারোশো টাকা থাকবে ভাই।
বারোশো টাকা ফিক্সড।
জি জি, বারোশো টাকা ফিক্সড।
আচ্ছা দর্শক, কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকছে মাত্র বারোশো টাকায় এত সুন্দর একজোড়া রেসারের কালেকশন দর্শক, একদম। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া পারভিন কবুতর, ইয়েলো কালার ব্ল্যাক কালারটা সচরাচর বেশি। এটা কিন্তু খুবই একটা মানে রেয়ার একটা কালেকশন, হোয়াইট কালারটা পাওয়া যায় না, এটাই হচ্ছে একটা পাওয়া যায় না পাইলে আমি পাইলাম কই, তাই না ভাই?
জি ভাই, আর এটা বাচ্চা দেয় বড় বড় ভাই, এটাই হলো কথা।
মানে এক কথা
আমার টার্গেট হলো খালি বাচ্চা খাওয়ার জন্য বড় বড় জানি বাচ্চা দেয়, আর বড় বড় কবুতর আমি কালেকশন করি বেশি।
তাই না, বাচ্চা খাওয়ার জন্য এই কারণে বড় কালেকশন করা না।
জি ভাই,
হাসান ভাই এটা কি মাদি? এটা নর?
এইটা মাদি, ওইটা নর।
এটা তো রানিং পেয়ার,
জি, এটা একটু হালকা মল্টিং চলতেছে, মল্টিং শেষ হলেই তার ব্রিডিং করতেছে।
হালকা মল্টিং সারলেই কিন্তু ওই যে দেখেন মল্টিং আছে। হ্যাঁ, এটা সারিয়ে গেলে কিন্তু বিডিং চলতেছে অলরেডি, ডিমেও চলে আসছে, তাই না ভাই?
জি জি ভাই, জোড়াটা ভাই চাইলে পনেরোশো, আচ্ছা এটাও বারোশো করে দেন যান।
জোড়াটা কত টাকা যাচ্ছেন? বারোশো।
জি জি, আচ্ছা যান এক হাজার করে দিলাম, এক হাজার যান।
আর কমো না? এক হাজার। এক জোড়া গোল্লার চেয়ে কিন্তু কম দাম, দাম থাকছে মাত্র একদম এক হাজার টাকা। দর্শক তো জারি অবশ্যই দিবে, যেহেতু বড় সাইজ পারভিনের একটা জোড়া, বাচ্চা কাচ্চা ভালো নিতে পারবেন, খাইতে পারবেন দর্শক, তো একদম এক হাজার।
গোল্লার থেকে ভালো বেনিফিট দিব, এটা গ্যারান্টি, ভালো বাচ্চা পাবে, একদম এক হাজার।
দর্শক শুরুতে দেখতে পাচ্ছিলেন দুইটা বাচ্চা সহ কিন্তু খাওয়াচ্ছিল খুবই স্পিডে দর্শক, তো দেখেন। আর বাপ মা যেরকম আর বাচ্চা কাচ্চা তো সেরকমই আসবে দেখেন। হ্যাঁ, দুটা গররা একদমই পুতুল গররা বাচ্চা সহ ভাই, তাই না?
বাচ্চারাই দেখাই দেন,
বাচ্চাটাও দেখাই দিই নাকি?
বাচ্চা একটা ছোট বড় হয়েছে, মানে একটা ডিমে আর দুই দিন পরেই পারছিল।
একটা ডিম দুই দিন পরে পারার কারণে
তবে বাচ্চা মানে আর মারা যাবে না, বাচ্চা বড় হয়ে গেছে আর কি, পশম জ্বালাইতেছে, আমি তো চিন্তা করছিলাম মারা যাইবো, তারপরে বাচ্চা মানে প্রচুর খাওয়াইতেছে।
মাশাআল্লাহ। দেখছেন বাচ্চা আজকে কিন্তু অনেক ঘরে বাচ্চা দেখতেছি।
জি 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 জি
হাসান ভাই পরীক্ষা ছিল, পরীক্ষার মাঝামাঝি কিন্তু আসতে পারি নাই কারণ ব্যস্ততার কারণে। আজকে চলে আসছে দেখে আসতে দেখতে ভাই প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ ডিমের উপরে এবং বাচ্চা নিয়ে নিয়ে বসা।
ডিমে নাইলে বাচ্চা এবার যেগুলো ডিমে ছাড়া না এগুলো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব।
আচ্ছা হাসান ভাই, বাচ্চা সহ গররা জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, যা চাইলে পঁচিশশো, আর দামাদামি না করলে একদম আঠারোশো করে দেন।
চাইলে পঁচিশশো, চাওয়া চাই বাদ, একদম কত? আঠারোশোই বাচ্চা সহ,
আচ্ছা যান পনেরোশো করে দিছি।
মাত্র পনেরোশো, দুটা বেবি সহকারে মাশাআল্লাহ,
গড় কেউ ভাই পঁচিশশো ছাড়া সেলই করে না, আমি বাচ্চা সহ দিয়ে দিছি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকাই একদম মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা সাইজের কিন্তু একটা নর কবুতর ভাই, মাক্সি এবং কি ভাই শেপটা দেখেন, হ্যাঁ
অরিজিনালি বেলজিয়াম ব্লাড লাইন যাকে বলে,
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনে হাতে পায়ে কিন্তু ট্যাগও আছে।
দুই হাজার দুটোটা ট্যাগই আছে, দুই হাজার উনিশের ট্যাগ আছে।
হ্যাঁ আচ্ছা,
আর সাইজটা ভাই অনেক বড়, ওভার সাইজ যাকে বলে।
ওভার সাইজ হাসান ভাই সাইরা দেখাই দিচ্ছে দেখেন।
এটা আমি নটটা দেখাই দিলাম
এই যে নর, বাবারে বাবা সাইজ দেখছেন, হ্যাঁ একবারে বিগ সাইজের মধ্যে, কোয়ালিটি কাকে বলে দেখেন। হাসান ভাই
ভাই, এই যে মাদি, এই যে মাদি দিলাম,
মাদি দিবেন? এই যে মাদি দিয়ে দিচ্ছে দেখেন, সেম পায়ে দুটার পায়ে লাল ট্যাগলা আছে, হ্যাঁ একদম সেম টু সেম দর্শক কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ বিগ সাইজের, এক হাতে ধরার কিন্তু উপায় নাই দেখছেন, কালার কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি যাকে বলা হয়।
লাল ট্যাগ আছে, অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ এক কথায়।
হাসান ভাই এটা মাস্টার বিয়ে ডিম বাচ্চা করা,
জি ভাই একদম ভাই জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবো ভাই।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে, কেমন দাম কেমন?
এর বড় সাইজের একটা পাইছিলাম আপনার দুই হাজার বাইশ সালের একটা কবুতর পাইছিলাম, মানে দুই হাজার পনেরো সালের রিং রিং লাগানো আছিল ভাই, অনেক বড় বড় সাইজের বাচ্চা পাইছি এরকম সাইজের নট থেকে।
বাইশের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা কেউ যদি নেয় পার্সোনালি ভালো ডিম বাচ্চা পাবে, বাচ্চা আর দুইশো তিনশো চারশো আরামসে রেস করাতে পারবে, কোনো সমস্যা নেই,
দুই তিনশো বা চারশো কিলো আরামসে রেস করে বেলজিয়াম ব্লাড লাইন।
আরামসে রেস করাতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ original blood Belgium blood line, size বড়। আর এটা জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা দেখবো ভাই, চাইলে তিন হাজার পঁয়ত্রিশশো না, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, একদম পঁচিশশো ফিক্সড।
ওগুলো সামনাসামনি দেখলে ভাই পাগল হয়ে যাবে, যেটা আসল কথা।
সামনাসামনি দেখলে আসলেই পাগল হয়ে যাবেন, চোখ শেপ এবং গেট আপ সাইজ দেখলে।
অনেক বড় সাইজ,
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করি পেটা কালেকশনের ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা থাকবে।
বাইরে ভাই সাইজ কোয়ালিটি গেট আপ এটা হচ্ছে একদমই টপ কোয়ালিটির ভাই, এত সুন্দর কবুতর হাসান ভাইয়ের কাছে যা আছে আজকে, বাচ্চা এবং ডিম সহ।
এটা বার হোমা,
দেখেন এটা নর কবুতর, এইটা হচ্ছে নর আর সামনেটা মাদি, এই যেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
এটা মাদি। জি ভাই,
দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
একদম রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা নর, এটা হচ্ছে মাদি।
জি ভাই,
হাসান ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
এটা চাইলে ভাই তিন হাজার।
চাইলে তিন হাজার, বেচবেন কত একদম কোন?
অরিজিনাল ইরাকি বাগদি একদম এক বাগদাদি।
ইরানি বারহুমা না বাগদাদি?
জি, বারো হুমা, বারো হুমা বড় চলে,
বারহুমা বলা চলে দর্শক, বার মানে এটাই হচ্ছে বার, এই যে এর উপরে আর কিন্তু বার নাই।
এর উপরে আর বার হয় না ভাই।
হ্যাঁ সাইজও তো আছে এক হাতের উপরে দর্শক।
আর সাইজ তো আছে এক দেড় হাতের উপরে।
এই জোড়াটা একদম কত যাচ্ছেন ভাই?
একদম চাইলে তিন হাজার, দামাদামি না করলে পঁচিশশো টাকা থাকবো।
পঁচিশশো।
জি ভাই,
আর একটু কমাই দেন যান, একটু সম্মান করে দেন, ফিক্সড।
যান বাইশশো টাকা করে দিছি যান, ফিক্সড বাইশশো টাকা
আলহামদুলিল্লাহ দর্শক, কোনো প্রকার কোনোভাবে দামাদামি চলবে না, ভালো লাগলে সদাই, না লাগলে বিদায়।
দিয়ে যায়।
ফিক্সড প্রাইস একদম বাইশশো। দর্শক দেখতে পাচ্ছি টাইগার, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলা হয়, বিগ সাইজের আমেরিকান ফ্যান্ডেল। আর লক্ষা কবুতর দর্শক, মানে একটা টেলগুলো দেখেন আমেরিকান,
জি একদম ছাতা,
একদমই ছাতা দর্শক। সামনে কিন্তু বর্ষাকাল, লাগবে না কোনো ছাতা। হ্যাঁ একেবারে
এটা নিয়ে বাইরে বেড়াইলে হয়েছে, এটা নিয়ে বাইরে বেড়াইলে হয়েছে।
এটা নিয়ে বাইরে বাইরে মাথার উপর রাখলে আর কিন্তু বৃষ্টি বাদল আর নাই, রৌদ্র নাই দর্শক।
জি ভাই, আর এই যে একটা সিঙ্গেল মাদি আছে বোম্বাই, কালো বোম্বাই, দেশি।
দেখেন সিঙ্গেল কালো বোম্বাইয়ের মাদি, দেশি বোম্বাই, হ্যাঁ একদমই নতুন।
জি জি জি, একদম নতুন মাদি ভাই। জি জি,
দেখেন আবার বিট করার জন্য কিন্তু একদমই অস্থির হয়ে আছে,
নটা বিশেষ করে পাগলা অনেক।
অনেকই পাগলা, বাপ রে বাপ।
জি জি ভাই, সিঙ্গেল নটটা ভাই একদম এক হাজার টাকা দেখবো।
হাসান ভাই সিঙ্গেল অর্ডার কত টাকা যাচ্ছেন? একদম এক হাজার।
জি জি জি, বোমার মাদিটা ভাই একদম ছশো টাকা দেখবো।
বোম্বার মাদিরা কত? ছয়শো আর এক হাজার, ষোলোশো।
জি, পনেরোশো টাকা দেখবো, পনেরোশো।
একত্রে একত্রে নিলে একদম
আচ্ছা যান তেরোশো করে দিছি, এখনই এখনই ব্রিডিং করবো, দেন না এখনই ব্রিডিং করতেছে।
তেরো। দেখছেন পুরো একটা খাসাই নিয়ে নিয়েছে লাখা। হ্যাঁ ফিক্সড।
তেরোশো টাকা দেখবো জান, একসাথে একসাথে তেরোশো দেন, এখনই ব্রিডিং
তো দর্শক জোড়াটা নিলে দাম থাকবে একদম তেরোশো টাকায়, ছয়শো আর এটা হলো এক হাজার ভাঙ্গা নিলে।
এক হাজার ভেঙে নিলে।
আর একত্রে দাম থাকবে মাত্র তেরোশো টাকায়, তেরো মানে জোড়াটা নিয়ে নেবেন তেরোশো টাকার বিনিময়ে একদম।
জি জি জি
তো যারই ভালো লাগবে ইনশাআল্লাহ।
জি জি।